চেহারা করা হলো কেন? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। একুশ জনের পরিবারের পেটে পেটের ভাত কেড়ে নেওয়া হলো কেন? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। পাঁচ বছর কাজ করে কাজ আমাদের কেন বন্ধ হলো? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। পাঁচ বছর কাজ করে কাজ আমাদের কেন বন্ধ হলো? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও।
আবারও হলদিয়ায় শ্রমিক বিক্ষোভ। এক অভিনব কায়দায় শ্রমিকদের শ্রমিক বিক্ষোভ হলদিয়ায় কারখানার সামনে। হাতে থালা বাটি নিয়ে কাজ নেই খাবো কি, এমন স্লোগান তুলে বিক্ষোভ দেখালো শ্রমিকরা। হলদিয়ার দুর্গাচকে টাটা স্টিল কারখানার গেটের সামনে কাজ হারানো শ্রমিকরা হাতে থালা বাটি নিয়ে কাজের দাবিতে বিক্ষোভ দেখালো। প্রসঙ্গত, এই কারখানার একুশ জন শ্রমিক পাঁচ বছর ধরে কাজ করে আসছে। হঠাৎই তাদের রাজনীতির কারণে শিকার হয়ে কারখানা থেকে তাদের বিতাড়িত করা হয়েছে বলে অভিযোগ। গত ফেব্রুয়ারি মাসে একুশ জন শ্রমিককে কারখানার কর্তৃপক্ষ ছাঁটাই করে দেয়। শ্রমিকরা কাজ হারিয়ে সংসার চালাতে না পেরে পুনরায় কাজের দাবিতে লাগাতার বিক্ষোভ দেখায়। টাটা স্টিল কারখানার গেটের সামনে থালা বাটি নিয়ে তারা অভিনব কায়দায় বিক্ষোভ দেখায়। তবে কারখানার শ্রমিক সংগঠন তাদেরকে জানিয়ে কিংবা কর্তৃপক্ষ টাটা স্টিল কারখানা কর্তৃপক্ষকে কাজের দাবি জানিয়েও কোনো কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। তবে কারখানার শ্রমিক সংগঠন বিএমএস এর পক্ষ থেকে তাদের এই দাবিকে সমর্থন জানায়। কারখানার অন্যান্য শ্রমিকরাও কাজ হারানো শ্রমিকদের পাশে এসে দাঁড়ায়।
ভাত কেড়ে নেওয়া হলো কেন? হলদিয়া ট্রাস্ট ইউনিয়ন জবাব চাই, জবাব দাও।
আমরা এখানে পাঁচ বছর হলদিয়া টাটা স্টিলের সিকিউরিটি কাজ করছিলাম। হঠাৎ করে আমাদেরকে উনত্রিশে জানুয়ারি নোটিশ দেওয়া হয়, তোমাদের আর কাজ থাকবে না। আমাদের উনত্রিশে ফেব্রুয়ারি শেষ কাজ হয়ে আমাদের বন্ধ হয়ে গেছে। আমরা এখন এই মুহূর্তে খাবো কি, বা আমাদের পরিবার পরিজনকে নিয়ে কোথায় যাবো? এতদিন কাজ করার পর অবৈধভাবে হঠাৎ করে ম্যানেজমেন্ট বন্ধ করে দিচ্ছে, তাই জন্য আমাদের আজকে থালাবাটি নিয়ে বিক্ষোভ, এই আন্দোলন চলছে। তিনবার জানিয়েছি, কোনো সুরাহ হয়নি। কর্তৃপক্ষ হাত তুলে নিয়েছে প্রথম থেকেই। ওনা আমরা আমাদের কাজ ফিরে চাইছি।
তো তোমরা কি চাইছো?
আমাদের সিকিউরিটি কাজ না হলেও আমরা মোটামুটি কোম্পানিতে অন্যান্য যে কোনোভাবে আমাদেরকে নিয়োগ করতে হবে।
দীর্ঘ পাঁচ বছর কাজ করার পরে আমাদেরকে এইভাবে পরিকল্পনা করে বের করে দিচ্ছে, এটা তো আমরা কিছুতেই মেনে নেব না। আমরা আজকে সবাই ম্যাচিওর, তখন আমরা সব অবিবাহিত হয়তো প্রায় অনেক ছেলেই ছিল। এখন আজকে আমরা সবাই, সবার পরিবার আছে, বাড়িতে স্ত্রী সন্তান আছে, আমরা খাবো কি? এই রাস্তায় আমরা থালা বাটি নিয়ে আমরা নামতে বাধ্য হয়েছি।
আসলে এদের দীর্ঘ পাঁচ বছর ধরে এরা আমাদের এই রেল ইয়ার্ডে শ্রমিক হিসেবে কর্মরত অবস্থায় ছিলেন। হঠাৎ করে ওদের নোটিশ দেওয়া হয় যে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে ওদের কাজ বন্ধ। তো এরা দীর্ঘদিন ধরে আইএনটিটিইউসি ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চেয়েছে। ওরা সহযোগিতা করার নাম করে এদের বিভিন্নভাবে মিটিং মিছিলে হাঁটিয়েছে, কিন্তু তারপরে হাল ছেড়ে দিয়েছে। তা যতক্ষণ না পর্যন্ত এই শ্রমিকরা তাদের কাজ ফিরে পাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সেটা যদি আরও দু মাস পর্যন্ত আমাদের এই আন্দোলনে নামতে হয়, আমরা নামবো। আমাদের এখানে বহু টাটা স্টিলের শ্রমিকরা রয়েছে যারা ডিউটি বন্ধ করে এখানে এদের জন্য বসে আছে আজকে, কারণ ডিউটি ঢুকলে বেরোতে পারবে না, তাই ডিউটি বন্ধ করে আজকে এই ছেলেদের সঙ্গ দিচ্ছে। আগামী দিনে শুধু টাটা স্টিলের শ্রমিক নয়, হলদিয়া টাটা স্টিলের শ্রমিক নয়, হলদিয়ায় ছাপ্পান্নটা ফ্যাক্টরির সকল শ্রমিক ভাইদের কাছে আমার আবেদন, আপনারা সবাই আসুন, এই ছেলেদের পাশে দাঁড়ান, একুশটা ছেলের পাশে। কারণ এদেরকে যদি আমরা কাজে যুক্ত করতে পারি তাহলে কিন্তু একটা দৃষ্টান্ত তৈরি হবে। কিন্তু তা সত্ত্বেও গেটে সিকিউরিটি আছে, কিভাবে চার চারটে গাড়ি শিবনাথ সরকারের নেতৃত্বে ঢুকে যায়, ঢুকে গিয়ে কর্মরত শ্রমিকদের শাসায়।
Smart News Bangla. Smart News Bangla.